জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাসনাইনে করিমাইনের ঘটনাবলীর অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রতিটি অনুষ্ঠানের শুরুতে হায়াতুন নবী, জিন্দা নবী, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত বিভিন্ন ওয়াকিয়া হাদিসে মুবারকা শ্রবণ করি। শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ড 373 পৃষ্ঠা, হাদিস নং 2084। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সমস্ত নবীদের সরদার হুজুরে আনোয়ার নবী করিম আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কুরআন শরীফ পাঠ করে, আল্লাহ পাকের প্রশংসা করল, এরপর আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল, ভালোকে মঙ্গলকে সেটার জায়গা থেকে, স্থান থেকে তালাশ করে নিল। অর্থাৎ কোরআন পাঠ করা হলো, মাওলার প্রশংসা করা হলো, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া হলো, মাওলার কাছে যখন ফরিয়াদ করা হয় ক্ষমা ভিক্ষার জন্য, তখন ওই বান্দা কল্যাণময় স্থান থেকে ভালো জিনিসটা তালাশ করে নি। তো আমাদেরও উচিত আমরা দরুদ শরীফ পড়ি। হাসনাইনে করিমাইনের ঘটনাবলীর মধ্যে হাসনাইনে করিমাইনকে অর্থাৎ ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা আমার আপনার উপর কতটুকু দরকার, প্রয়োজন, সে সম্পর্কে হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বর্ণনা করেন, যখন এই আয়াতে মুবারকা নাজিল হলো, আয়াতটা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তরজমায়ে কানজুল ঈমান। আপনি বলুন, আমি সেটার জন্য তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না, কিন্তু নিকট আত্মীয়তার ভালোবাসা। তখন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ আবেদন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকট আত্মীয় কারা যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব? তখন আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিকট আত্মীয় কারা তাদের সম্পর্কে। আলিউল মুর্তাজা অর্থাৎ মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা এবং তার দুই সন্তান হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অর্থাৎ এই চারজন আমার নবীর নিকট আত্মীয় বলা হচ্ছে। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতে মুবারাকা থেকে আমরা বুঝতে পারলাম আহলে বায়াতের ভালোবাসা ওয়াজিব, এর প্রয়োজনীয়তা কতটুকু। প্রত্যেক মুসলমান অর্থাৎ প্রতিটি মুসলমান তার নিজের জান, মাল, সম্মান, মা বাপ, সন্তান সন্ততির চেয়ে আহলে বায়াতকে তার কাছে বেশি প্রিয় হওয়া চাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বায়াতগণ, যাদেরকে উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালোবাসেন, আহলে বায়াত সম্বোধন করেছেন, আল্লাহর পাক কালামও তাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হাসনাইনে কারিমাইন এর মর্যাদা মাওলার দরবারে কতটুকু। ইবনে মাজা শরীফের কিতাবুস সুন্নাহ বাবু ফি ফাজাইলে আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওখানে একটা হাদিস শরীফ নকল করা হচ্ছে। হাদিস শরীফটা আমরা মন দিয়ে শোনা দরকার, কারণ ফি জামানায় ফিতনার যুগ, ফিতনা ছড়াচ্ছে, আর ফিতনা থেকে বাঁচা আমার আপনার সবার একান্ত দায়িত্ব, কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।
যার সহজ অনুবাদ এভাবে যে এই দুইজনকে অর্থাৎ হাসনাইনে করিমাইন ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসলো, সে মূলত আমার নবী বলতেছে আমাকে ভালোবাসলো। আর যে এই দুইজনের সাথে দুশ্মনী পোষণ করলো, সেই মূলত আমার নবী বলতেছে আমার সাথে দুশ্মনী পোষণ করলো। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন ইবনে মাজাহ শরীফের মধ্যে আমার নবী কি এলান করে দিলেন। যদি আমরা হাসনাইনে করিমাইন ইমাম হাসান হুসাইনকে ভালোবাসি তাহলে মূলত আল্লাহ রসুলকে ভালোবাসলাম, আর উনাদের সাথে যদি দুশ্মনী করি তাহলে মূলত আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করলাম। ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার নবী অনেক ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন। কেমন মহাব্বত করত? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে কি বলেছেন? আমার নবী বলেন, ইমাম হাসান ইমাম হুসাইন দুনিয়ায় আমার দুইটি ফুল। অর্থাৎ আমার নবী বলতেছেন হাসনাইনে কারিমাইনদেরকে, ইনারা আমার দুনিয়ায় দুইটি ফুল। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইনাদেরকে বেশি মোহাব্বত করত, ভালোবাসত। উন দো কা সদকা জিন কো কাহা মেরে ফুল হ্যায় কিজিয়ে আপকো হাশর মে হান্দা মিসালে গুল। আলা হযরত আলাইহি রহমতুর রহমান এই দুই ফুলকে নিয়ে খুব সুন্দর বলেছেন, অনেক সুন্দর বলতেছেন। আমার নবীর এই দুই ফুল, যে ফুল থেকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুঘ্রাণ নিতেন। হ্যাঁ, কিতাবে আছে হাসনাইনে করিমাইন ইমাম হাসান ইমাম হুসাইন শরীর থেকে আমার নবী ঘ্রাণ নিতেন, শরীরের সুগন্ধি নিতেন আর বুকের মধ্যে জড়িয়ে ধরতেন। হাসনাইনে করিমাইনকে আমার নবী এমন ভালোবাসতেন। আল্লাহ আমাদেরকেও ভালোবাসার তৌফিক দান করুক। কারণ ইমাম হাসান ইমাম হুসাইন হুর ভালোবাসা এটা আমার আপনার ইমানকে মজবুত করে। কারণ তিরমিজি শরীফের মধ্যে আছে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি যুবকদের সর্দার। অর্থাৎ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সর্দার হবে। এই জন্য ইমাম হাসান ইমাম হুসাইন হাসনাইনে করিমাইনকে দিল থেকে, মন থেকে, সব কিছু থেকে বেশি ভালোবাসা যদি যায়, ভালোবাসি, তাহলে পাক্কা ইমানদার, মজবুত ইমানদার, আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়া যাবে। আর যারা মূলত আল্লাহ রসুলের ভালোবাসা পেয়ে যায়, তারা আল্লাহরও ভালোবাসা পেয়ে যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটা সুন্দর ঘটনা, হাসনাইনে করিমাইনের মর্যাদা মর্তবা সম্পর্কিত একটা ঘটনা বর্ণনা করেন। একবার আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় হযরত সাইয়েদনা উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হাসনাইনে করিমাইন অর্থাৎ হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হারিয়ে গেছে, অর্থাৎ ওনাদেরকে পাওয়া যাচ্ছে না। তখন নূরাই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সাহাবায়ে কেরামদেরকে বললেন, আসো আমরা সবাই মিলে আমার সন্তানদেরকে তালাশ করি। বিভিন্ন সাহাবা বিভিন্নভাবে বিভিন্ন রাস্তায় বিভিন্ন দিকে তালাশের জন্য বের হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, আমি আমার নবীর সাথে ছিলাম। আমরাও চলতে চলতে একটা পাহাড়ের পাশে চলে গেলাম। পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা দেখলাম পাহাড়ের এক পাশে হাসনাইনে করিমাইন ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একে অপরকে জড়িয়ে দাঁড়িয়ে আছে ভয়ে, আর তাদের সামনে একটা বিশাল অজগর সাপ হা করে আছে। উভয় ভাই একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। যখন হায়াত নবী, জিন্দা নবী, আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখলেন, তখন হাসনাইনে করিমাইনের কাছে গেলেন। তাদেরকে ওনাদের কাছে যাওয়ার ফলে আমার নবীকে অজগর সাপ দেখার সাথে সাথে ওখান থেকে সে পালিয়ে গেল, পাথরের মধ্যে লুকিয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসনাইনে করিমাইনকে পৃথক করলো। যারা ভীত হয়ে দাঁড়িয়ে আছে ভয়ে, তাদের চেহারার ধুলাবালি মুছে দিলেন, পরিষ্কার করে দিলেন। আর কি বললেন জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম? কি বললেন? বললেন, আমার মা বাপ তোমাদের উপর কুরবান, এটা আমার নবী বলতেছে, অথচ প্রত্যেক সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আমার নবীকে বলতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মা বাপ আপনার কদম উৎসর্গ। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মা বাপ তোমাদের উপর কুরবান, তোমরা আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা সম্পন্ন। হাসনাইনে কারীমাইনের মর্যাদা কত! হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার কদমে উৎসর্গ, কুরবান, এভাবে কথা বলতো। আর যিনি সমস্ত নবীদের নবী, সমস্ত কুল কায়নাতের নবী, আল্লাহ পাকের পেয়ারা মকবুল, পেয়ারা পেয়ারা নবী, ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে হাসনাইনে করিমাইনকে সম্বোধন করে, আমার মা বাপ তোমাদের জন্য কুরবান, তোমাদের উপর কুরবান। হাসনাইনে করিমাইনকে আল্লাহ আমাদেরকে দিল খুলে ভালোবাসার তৌফিক দান করে। হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আহলে বায়াতের মধ্যে আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? আহলে বায়াত চারজন, মাওলা আলী শেরে হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই চারজন মূল আহলে বায়াত। এদের মধ্যে আপনার প্রিয় কে? চারজনের মধ্যে কাকে আপনি বেশি পছন্দ করেন? হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হাসান ও হুসাইন। হাসান ও এই দুইজনকে আমি বেশি পছন্দ করি। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী ইরশাদ করতেন, ওনার কাছে বলতেন, আমার সন্তানদেরকে আমার কাছে ডাকো। তো সন্তানকে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার সন্তানদেরকে আমার কাছে ডাকো। যখন ইমাম হাসান, ইমাম হুসাইন আসতো, আমার নবী তাদের শরীরের ঘ্রাণ নিতেন এবং নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরতেন। কত মোহাব্বত করতেন আহলে বায়াতদের এই দুই সন্তানকে, দুই নাতিকে আমার নবী নিজের সন্তান বলতো। প্রিয় ইসলামের ভাইরা, হাসনাইনে করিমাইনের ভালোবাসায় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন বিভোর ছিলেন। এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি ব্যাখ্যা করেন? উনি বলেন, ভালোবাসার অনেক প্রকার ভেদ রয়েছে। সন্তানের ভালোবাসা এক ধরনের, স্ত্রীর ভালোবাসা এক ধরনের, বন্ধু বান্ধবের ভালোবাসা এক ধরনের। সন্তানদের মধ্যে প্রিয় হলেন আমার নবীর কাছে হাসান হুসাইন, আর স্ত্রীগণের বিবিগণের মধ্যে প্রিয় হলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর প্রিয়দের মধ্যে সবচেয়ে প্রিয় রব্বুল আলামিন আল্লাহ পাক পরওয়ারদিগার। বন্ধুদের মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাদেরকে আমার নবী বেশি ভালোবাসত। অর্থাৎ প্রকারভেদ, সন্তানদের মধ্যে হাসান হুসাইন, বন্ধু আবু বকর সিদ্দিক, আর প্রিয় সবচাইতে বারে ইলাহি, আর স্ত্রীগণদের মধ্যে মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো কি মুফতি সাহেব আরো বলেন, কেন আমার নবীতে হাসান হুসাইনের শরীর থেকে সুঘ্রাণ নিবেন না? তারা তো দুজন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাগানের ফুল। ফুল থেকে তো ঘ্রাণই নেওয়া হয়। আর ইমাম হাসান হুসাইনকে বুকে লাগাইতেন অধিক ভালোবাসার বহির্প্রকাশ। হাসনাইনে করিমাইন এর ভালোবাসা আমরা আমাদের ছেলে মেয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করি, কারণ আমার নবীর প্রিয় সন্তান এই দুইজন। আমরা তো বলি অমুকের প্রিয় খাবার কি, অমুকের প্রিয় স্ত্রী লেখা কি, বিভিন্ন ধরনের ব্যক্তিগত আমরা প্রশ্ন করি। তো যেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলাম, কলমা পড়লাম, ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তান দ্বয়ের মধ্যে প্রিয় কে ছিলেন? এই দুইজন হাসনাইনে করিমাইন। আল্লাহ পাক হাসনাইনে করিমাইনের মোহাব্বত ভালোবাসায় সদকায় আল্লাহ আমাদের গুনাহকে ক্ষমা করুক। শুআবুল ঈমান কিতাবের মধ্যে আছে 15,005 নং হাদিস। এই হাদিসটি খুব দরকারি এবং ঈমানের সাথে মুমিন হওয়ার সাথে সম্পৃক্ত। নবী রহমত শফিয়ে উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তার প্রাণের চেয়ে বেশি ভালোবাসবে না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলে, আমি তার নিজের সত্তার চেয়ে বেশি প্রিয় হব না। আমার নবী আরো বলেন, আমার সন্তান অর্থাৎ ইমাম হাসান হুসাইন, আমার সন্তান তার নিজের সন্তান থেকে বেশি প্রিয় হবে না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমার আহলে বায়াত তার আপন পরিবারের চেয়ে বেশি প্রিয় ও ভালোবাসার পাত্র হবে না। কি বুঝলেন এখানে প্রিয় ইসলাম ভাইয়ের? এখানে তিনটা সত্য মুমিন হওয়ার জন্য বাধ্যতামূলক লাগিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। এক, যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, নিজের জানের চাইতে সবচাইতে বেশি হায়াতুন নবী, জিন্দা নবীকে ভালোবাসতে হবে। এক। দুই, নিজের যা যা কিছু আছে সবচাইতে বেশি ভালোবাসতে তো নবীকে হবে। দুই, নিজের যে সন্তান আমার আপনার আছে, এদের চাইতে হাসনাইনে করিমাইনের ভালোবাসা বেশি লাগবে, বেশি হতে হবে, তাহলে মুমিন। তিন, আমরা আমাদের পরিবার আহলে বায়াত পরিজনকে তো ভালোবাসি, তাদের আমি আমার পরিবার, আপনি আপনার পরিবার, আপনার খানদান, আপনার আহলে বায়াত, আমি আমার আহলে বায়াত, অর্থাৎ আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরা আমাদের পরিবার পরিজনের চাইতে নবীর আহলে বায়াতকে, নবীর পরিবার পরিজনকে বেশি ভালোবাসতে হবে। হবে মানে বাধ্যতামূলক, না হলে আমরা পরিপূর্ণ ইমানদার বান্দা হতে পারবো না। যদি আমরা পরিপূর্ণ ইমানদার বান্দা হতে, মুমিন হতে চাই, তাহলে তিনটা গুণ আমাকে রাখতে হবে। আমার জান মাল, আমার যা যা আছে সব চাইতে বেশি আখেরি নবীকে ভালোবাসতে হবে। দুই, নিজের ছেলে সন্তান থেকে হাসনাইনে করিমাইন, ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি ভালোবাসতে হবে। যদি পরিপূর্ণ ইমানদার মুমিন হতে চায়, আমি আমার, আপনি আপনার খানদান পরিবার পরিজন চাইতে আমরা আমাদের ফ্যামিলি থেকে বেশি আহলে বায়াতকে ভালোবাসতে হবে। এটাই হচ্ছে মূল হাদিসে মুবারকা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভালোবাসার দাবি তখনই বাস্তবায়ন হবে যখন মুখে, অন্তরে, কর্মে তিনটা যখন এক হবে। মুখে বললাম হাসনাইনকে ভালোবাসি, কিন্তু কার্যক্রমে অন্য ধরনের, তখন ওই ভালোবাসার কোনো দাম নাই। হাসনাইনে করিমাইনের ঘটনাবলী জিন্দেগি থেকে আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া, বেশি ভালোবাসা যদি না থাকে তাহলে আমরা লস। জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, মালের চাইতে বেশি ভালোবাসতে হবে, সব চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে হবে, তাহলে পরিপূর্ণ ইমানদার। সাথে সাথে হাসনাইনে করিমাইনের ভালোবাসা বাধ্যতামূলক, তাহলে পরিপূর্ণ ইমানদার। সাথে সাথে আহলে বায়াত নবীর পরিবারকেও সব আমার আপনার পরিবারের চাইতে বেশি ভালোবাসতে হবে, তাহলে ইমানের পরিপূর্ণতা। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সব চাইতে বেশি আমার নবীকে ভালোবাসার, নিজের সন্তানের চাইতেও বেশি হাসনাইনে করিমাইনকে ভালোবাসার, নিজের পরিবারের চাইতেও বেশি নবীর পরিবারকে ভালোবাসার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে আমলে নবীর প্রেমে জীবন গড়ার তৌফিক দান করুক। আল্লাহ যা শুনলাম এই শোনার উপর জীবনকে সাজানোর আল্লাহ তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।